স্বাগতম সবাইকে আমার Adobe Illustrator tutorial সিরিজে। আজকে কথা বলবো টাইপ টুল এবং টাইপ টুলের মজার মজার কিছু বিষয় দেখব, কারণ বেশিরভাগ নতুন যারা তারা টাইপ টুলে অনেক বেশি ভুল করে বা টেক্সটটা লেখার ক্ষেত্রে অনেক বেশি ভুল করে। তো যদি আমি টাইপ টুলে যাই, আমি আর্টবোর্ডটা একটু জুম করে নিই। জুম কীভাবে করবেন না করবেন আগের পার্টে কথা বলে রাখছি। তো এখান থেকে আমি যদি টাইপ টুলে যাই, দেখেন অনেকগুলো অপশন আছে। প্রথমত টাইপ টুল যেটা, সেটা যেটা দিয়ে আমি একটা ক্লিক করলে অনেক সময় লেখা আসে। তো এই লেখাটা অনেক বড় হওয়ার কারণ হলো আমার এখানে ফন্ট সাইজ দুশো পিটি আছে। আমি যদি এখান থেকে এটাকে কমিয়ে দিই তাহলে দেখেন এটা ছোট হয়ে গেল। অথবা আমি এটাকে ডিলিট করলাম, টাইপ টুলে গেলাম, এখান থেকে আমি ফন্ট সাইজটা দেখাই দিতে পারি কত নিব। কিন্তু এইখানে টাইপ টুলের অনেকগুলো অপশান আসার পরেও বেশ কিছু অপশান আপনি পাবেন না। সেটার জন্য আপনি টাইপ টুলে যাওয়ার আগে জাস্ট কন্ট্রোল টি দিয়ে ক্যারেক্টার প্যালেট বা ক্যারেক্টার নিয়ে আসবেন। আনার পরে তিন ডটে বা তিনটা দাগ যেখানে, এখানে ক্লিক করে শো অপশানে ক্লিক করবেন, তাহলে আপনার কাছে টাইপ টুলের সবগুলো অপশান এখানে শো করবে। দেন আপনি যদি টাইপ টুলে যান, আপনি এখান থেকে ফন্ট সাইজ সিলেক্ট করতে পারবেন। ওকে, এখানে অনেক কিছু আছে, আমরা জাস্ট একটা ক্লিক করলাম, আমি লরেম ইপসাম লেখাটা হলো। আমি আবার এই লেখার মাঝখানে কোনো এক জায়গায় ক্লিক করে কন্ট্রোল এ দিলাম, তাহলে পুরোটা সিলেক্ট হলো। কন্ট্রোল সি কপি করে নিলাম। ওকে, দেন লাইনটা আমি ইন্টার দিয়ে আবার কন্ট্রোল ভি দিলাম, আবার ইন্টার দিয়ে ভি দিলাম। এটা কিন্তু আমার একটা লাইনের আন্ডারেই, মানে পরপর হচ্ছে, কিন্তু এক একটা গ্রুপ বা একটার আন্ডারেই হচ্ছে। আমি কিন্তু আলাদা আলাদা নেই নাই। যদি আলাদা আলাদা নিতে চাই, এটাকে রেখে আমি অল্টার ধরে শিফট ধরলে রেশিও অনুযায়ী সোজাসুজি কপি হবে। তো আমি এটাকে ডিলিট করি। প্রথম একটা টিপস দেখাই, এই টাইপ টুলে থাকা অবস্থায় এই যে প্রত্যেকটা তিনটা লাইন হয়ে গেছে না, তো তিনটা লাইনকে একটার ভিতরে আছে, এটাকে যদি আমরা তিনটা করতে যাই, যেমন টি শার্টারের ক্ষেত্রে আমাদের অনেকগুলো লেখা লিখে প্রত্যেকটা লাইন লাইন ভেঙ ভাঙতে হয়, ভেঙে তারপরে কাজ করতে হয়। তো এটাকে সিলেক্ট করবেন, করে অবজেক্টে যাবেন, গিয়ে ফ্ল্যাট এন্ড ট্রান্সপারেন্সি এটাই ক্লিক করে এটাকে হান্ড্রেড করে দিয়ে ওকে দিবেন। দেওয়ার পরে এটাকে রাইট বাটন ক্লিক করলে দেখেন আনগ্রুপের অপশন আছে, আনগ্রুপ করবেন। দেখেন প্রত্যেকটা এক্সপান্ড কিন্তু হয় নাই, মানে টেক্সট ভেঙে যায় নাই, কিন্তু আমার প্রত্যেকটা কি হয়েছে আনগ্রুপ বা মানে লাইন লাইন হয়ে গেছে। আমি কন্ট্রোল জেড দিয়ে একটু ব্যাগে যাই, গিয়ে এখন আর গ্রুপের অপশন কিন্তু আছে, তার মানে আরেকবার ব্যাগে যাই, এখন আর গ্রুপের অপশন নেই, তার মানে আমার এটা সে একটা লেখা থাকলো। এখন এখানে আছে ফন্টের নাম, যেটা আপনি এখানেও পেতেন। সাধারণত আমরা কোনো কিছু ইনস্টল করে সেটা ব্যবহার করি। তো ফন্ট যদি ইনস্টল করতে হয় তাহলে আমরা অবশ্যই গুগলে চলে যাব।
তার ভিতরে একটু বলে রাখি, যারা ইলাস্ট্রেটর দেখতেছেন, ডিজাইন শিখবেন বা কোথাও হলো কোর্স করতেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই দুইটা সাইট প্রতিদিন প্র্যাকটিস করবেন। এক হলো টাইপি টাইপ টেস্ট দিলে এই টাইপ টেস্ট এই সাইটটা চলে আসবে, আইকনটা দেখেন, এই সাইটে ঢুকবেন, ঢুকে আপনার কিবোর্ডের টাইপিংটা একটু ফাস্ট করার জন্য এখান থেকে তিন মিনিট দিলেন, দিয়ে স্টার্ট দিলেন, আপনার এখানে টাইপিং শুরু হবে। আপনি কিবোর্ডটা অবশ্যই যেভাবে লেখা আছে এইভাবে করে লিখবেন, যেমন শিফট ধরে I N দিলাম, স্পেস আঠারোশো তিরাশি, আবার কমা আছে, স্পেস ছোটো হাতে দা লেখা। আপনি যদি ভুল লেখেন, মনে করেন আমি এখানে একটু ভুল লিখলাম, এটা লিখলাম, স্পেস দিলাম, ওটা কিন্তু রেড কালার হয়ে যাবে। তো আপনাকে আবার ব্যাক স্পেস দিয়ে কেটে কেটে তারপরে আবার ঠিক করে লিখতে হবে। তো এইটা অবশ্যই প্রতিদিন প্র্যাকটিস করবেন, এক থেকে দুইবার তিনবার। আরেকটা জিনিস আছে মাউস অ্যাকুরেন্সি, এই লেখাটা লিখে গুগলে সার্চ দিলে এই সাইটটা পাবেন। এই সাইটটা মূলত মাউসকে ফাস্ট ইউজ করার জন্য ব্যবহার করা হয়। একটা গেম স্টার্টে ক্লিক করবেন, করার পরে এটা এটা ক্লপস করে দিয়ে দেন। এই যে দেখেন যেগুলো আসবে এইগুলোকে খাইতে হবে। এগুলো খাইলে যে আপনি মাউসটা বা দ্রুত ফাস্ট ধরতে পারেন সেটার একটা প্র্যাকটিস হয়ে যাবে। অবশ্যই কি করবেন, এটা ক্লিক করবেন, যখন দেখবেন যে আপনি পঁয়ত্রিশ প্লাস পাচ্ছেন তখন আপনার মাউসটা মানে যে ফাস্ট ইউজ করতে পারেন সেটার একটা হলো এ হবে। তো আমরা এখন ফন্ট ইনস্টল করব, ওটা করার আগে সেটার জন্য আমরা কি করব, ডে ফন্ট বা দা ফন্ট যে যেভাবে লিখেন এই আসে, এই ফন্ট সাইটে চলে যাবেন। আবার গুগল ফন্ট বলে আসে, এই ফন্টে গিয়ে সাপোজ এই ফন্টটা আমার দরকার, আমি এখান থেকে ডাউনলোড করতে পারি, বা এখানে অনেক অপশন আছে, আপনার যে টাইপের ফন্ট দরকার যাবেন, ডাউনলোডে ক্লিক করবেন, আপনার ফন্টটা ডাউনলোড হয়ে গেলে আপনি কি করবেন, আমার এটা ডাউনলোড হয়ে গেল। চাইলে আপনি এটাকে ফোল্ডারে গিয়ে আনজিপ করতে পারেন, অথবা এখান থেকেই জিপের ভিতরে ঢুকে আপনি কি করতে পারেন, এই যে ফন্টটাকে ডাবল ক্লিক করবেন, দেন ইনস্টল দিবেন। তো আপনার যে ফন্ট লাগবে আপনি সেই ফন্ট সার্চ দিয়ে অবশ্যই ফন্টটা ইনস্টল করে নেবেন। এখন ফন্টের নাম হলো সুপার গোল্ডেন, রাইট? আমি সুপার লেখাটুকুই নিলাম, নেওয়ার পরে আমি টাইপ টুলে গেলাম, এই ফন্টটা আমি এই সুপার ফন্ট দিতে চাচ্ছি। আমি এই যেটা এটাকে ক্লিক করে এই সিলেক্ট করলাম, কন্ট্রোল ভি দিলাম, এই যে দেখেন সুপার গোল্ডেন দিলাম, আমার ফন্টটা চলে আসলো। আপনি যদি মনে করেন আমি এটাকে আরেকটা কপি করে নিই, সাপোজ এটাকে আমি ইউজ করব টাইম নিউ রোমান্স, যেটা খুব কমন একটা ফন্ট আমরা ব্যবহার করি। ফন্টের আবার ভাগ আছে, একটা হলো ফন্ট ফ্যামিলি আর একটা হলো টাইফেস। ফন্ট ফ্যামিলি বলতে যে ফন্টের আন্ডারে আপনার এরম বোল্ড, ইটালিক, নর্মাল এইগুলো থাকে, এটা হলো সাধারণত আপনার একটা ফন্ট ফ্যামিলি। আর যে ফন্ট শুধু একটাই থাকে ওইটা একটা টাইফেস। এই যেমন এই ফন্টটা শুধু একটাই, তার মানে এটা একটা টাইফেস। এখন এই ফন্টটা আমি নাম দিলাম, এখান থেকে যদি ক্লিক করি দেখেন এর আর কোনো অপশান নেই। আর এটাই যদি ক্লিক করি আমি টাইম নিউ রোমান্স দিই, দিয়ে ইন্টার দিলাম, এটা আসলো। এখানে ক্লিক করলে আপনি এর তিন চারটা অপশন পাবেন। ওকে, অথবা এইখানেই টাইম নিউ রোমান্স লিখলেই ওখানে কিন্তু অটোমেটিক চলে আসছে। এরপরে আরেকটা টিপস এখানে শেখাইনি, তারপরে নিচের দিকে যাব। আপনি টাইম রিম নিউ রোমান্সটা নিলেন, চাচ্ছেন এই টাইপের ফন্ট আপনার দরকার, তখন এখানে ক্লিক করবেন। ওকে, এই টাইম নিউ রোমান্সে এসে এইখানে দেখেন একটা ঢেউ খেলা আছে, শো সিমিলার ফন্ট, এখানে ক্লিক করবেন। ওই টাইপের যদি কোনো ফন্ট থাকে তাহলে আপনার এখানে কি করবে, শো করবে। আমি এখান থেকে সাপোজ এই একটা ফন্ট নিলাম, এই ফন্টটা নেওয়ার পরে এখান থেকে এসে ওকে আমি এই ফন্টটা এই ফন্টটা নিয়ে এখানে ক্লিক করলাম। সিমিলার কোনো ফন্ট আছে কিনা, সাধারণত যদি আপনার ফন্ট, এই যে ব্যাগে ক্লিক করবেন, ফন্ট ফ্যামিলি যেটাকে বললাম সেটা হলো এই যে অ্যারো আছে না, এই অ্যারো থাকা মানে ওটা একটা ফন্ট ফ্যামিলি। ওকে, যেটাই কোনো অ্যারো নেই ওটা দেখবেন যে ওটা কোনো ফন্ট ফ্যামিলি না, ওটা একটাই আছে। এই যে এর ভিতরে কিন্তু আরও অনেকগুলো ফন্ট আছে। এখন আমি এই এই যে সুপার গোল্ড দিলাম, এখানে আরও ফন্ট আছে। এই ফন্টে যদি আমি সিমিলারে ক্লিক করলে তাহলে ওই সিমিলার দেখেন সবগুলো ফন্ট প্রায় সিমিলার, দেখছেন? কিন্তু ফন্ট ফ্যামিলির ক্ষেত্রে সাধারণত এটা কম আসে। আপনি মাইরিয়াত প্রো এটাই ক্লিক করে যদি এখানে ক্লিক করেন দেখেন ওই যে সিমিলার ফন্ট, মানে ফন্টটা দেখছেন সব প্রায় একই রকম দেখতেই, এই যে এই যে। তাহলে আপনার যে ফন্টটা আপনার ইনস্টল করলেন ওই টাইপের ফন্ট আছে কিনা অবশ্যই আপনি ক্লিক করে দেখে নিতে পারবেন। আর এখান থেকে যখন স্ক্রল করবেন এবার এরকম কিন্তু অনেক ফন্ট পাবেন। এই যে সুপার গোল্ডেনে আমি ক্লিক করলাম, এই টাইপের দেখেন আরও কিন্তু অনেক ফন্ট আছে, এই যে এই। যাই হোক, তাহলে আমার এটা গেল একটা টিপস। আরও অনেকগুলো টিপস আছে। এখানে যাওয়ার পরে যদি আপনি বড় করে দেখতে চান তাহলে বড় করে দেখতে পারবেন। এখানে এখানে আপনি যদি কোনো টেক্সট লিখতে চান, এই যে যেখানে এখানে যদি আমি এইটা লিখতে চাই তাহলে ওই লেখাটা এখানে লিখে দিবে। ওকে, আপনি কোনটা চান, আমি সিলেক্টেড টেক্সট দিলাম যে লরেম ইপসামটাই কেমন লাগবে সেটা দেখতে চাই। আমি এখান থেকে ব্যাগে গেলাম। এরপরে দেখেন আছে ফেভারিট। আপনি যদি এইটাই ক্লিক করেন তাহলে অবশ্যই আপনার কি হবে, এটার একটা ফেভারিট করা হয়ে যাবে। সাপোজ আমি সুপার গোল্ডেনটা ফেভারিট করলাম এখানে, এখন যদি আমি ফেভারিট হয়ে থাকলো, এখন যদি আমি এখানে ক্লিক করি, আপনার যদি ফেভারিট আরও দু চারটা ফন্ট থাকে এখানে এই ফেভারিট করা, তাহলে এই যে দেখেন ফেভারিট অপশন আছে, এখানে ক্লিক করবেন, আপনার ওই ফেভারিট ফন্টগুলোই শো করবে, আর কোনো ফন্ট শো করবে না। তাহলে আপনি কাজ করতে গিয়ে দশটা বিশটা তিরিশটা ফন্ট ফেভারিট করে ফেললেন, সেইগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। হিস্টোরি আছে এখানে, কোনগুলো কি করছে না করছে এগুলো আমার দরকার নেই, সব তুলে দিলাম। এখানে আরও অনেক অপশান আছে, এই এম এ ক্লিক করলে ওই টাইপের আরও আছে কি না নেই, তাহলে ক্লিয়ার অল দেবেন, চলে যাবে। এখন এই টাইপ ক্যারেক্টারে এইগুলো কথা বলার আগে আমরা আর একটা জিনিস ওপেন করব। সাপোজ এই ফন্টটা আমি সিলেক্ট করলাম, আমি চলে যাব টাইপে। টাইপে যাওয়ার পরে এখান থেকে Glyphs, এই গ্লিপসটা হলো আপনার যদি কোনো এই ফন্টেরই অন্য ভাষার কোনো অক্ষর লাগে, যেমন জার্মান ভাষা একরকম থাকে, সুইডিশ ভাষা একরকম থাকে, তো এই ফন্টের টোটাল গ্লিপটা দেখেন এখানে আছে। আপনি সাপোজ এখানে আমি এই ফন্টের শেষে ক্লিক করলাম, করে এটার উপরে এই এটা লাগবে, আমি এটার উপরে ডবল ক্লিক করলাম, এই যে দেখেন এই চলে আসলো। আমার এই এটা লাগবে, ডাবল ক্লিক করলাম, আমার এই যে এখান থেকে আমি এইখানে সিলেক্ট রাখলাম, মানে যেখানে আমি ক্লিক করব, করে আমার যেটা দরকার এখান থেকে ডাবল ক্লিক করবো, এই যে দেখেন চলে আসছে। তার মানে আপনি যে ফন্টেই যান না কেন, হ্যাঁ, এই ফন্টে ক্লিক করলে এই ফন্টের গ্লিফ কিন্তু চলে আসবে। এটা অনেকেই জানেন না, যার কারণে হয়তোবা খুঁজে পান না। তো অবশ্যই এখান থেকে ব্যবহার করবেন, অনেক কিছু পাবেন। এই যেমন এই টাইপের বি, এটাকে এস বলে মেবি জার্মানে, তো ওই টাইপের অক্ষর বা এরকম অনেক কিছু আছে যেটা আপনার এখান থেকে খুঁজতে হবে। এখান থেকে এই রিসেট প্যানেল দিলে রিসেট হয়ে গেল। ওকে, আমি কেটে দিলাম, এটা আমার এখন আর লাগবে না। আচ্ছা, এখন হলো কি, এই ফন্টটার আমি এই নাম চেঞ্জ করলাম, এখন আমার ফন্ট সাইজ চেঞ্জ করার দরকার। তাহলে অবশ্যই আমি যেটুকু লেখার ফন্ট সাইজ চেঞ্জ করব, লেখাটাকে সিলেক্ট করব, আমি পুরাটার ফন্ট সাইজ চেঞ্জ করব। ক্লিক করে মাউসের চাকা ঘোরালেই বড় ছোট হবে, অথবা এখানে ক্লিক করলেই বড়, এখানে ক্লিক করলেই ছোট, অথবা এই অ্যারোতে ক্লিক করে আপনি চাইলে আপনার মতো করে দিতে পারেন, অথবা ক্লিক করে আপনি চাইলে তিনশো যদি দিয়ে দেন, দেখেন বড় হয়ে গেল। আমি মুভ টুলে গিয়ে কন্ট্রোল জেড দিলাম, আবার আগের অবস্থানে চলে আসলো। এরপরে আসে হলো এই যে দেখেন এখানে মাউস ধরবেন, লিখে দিবে সেট the leading. এই লিডিং বলতে আপনি যদি এখানে ক্লিক করেন, আপনি এক লাইন থেকে আরেক লাইনের দূরত্বে যাচ্ছেন, আপনার এক লাইন থেকে আরেক লাইনের দূরত্বে যাচ্ছেন, সেটা হলো এখান থেকে ক্লিক করে এখানে ডিফল্ট পাবেন, আপনি লিখে দিলে সেটা পাবেন, হয়ে যাবে। এরপর হলো set the kerning between two character. আপনি যদি মাউসের কার্সারটা, ওকে, জাস্ট আমি ডাবল ক্লিক করে এখানে মাউসের কার্সারটা রাখলাম, রেখে আমি যদি এই যে কার্নিং বিটুইন হলো টু ক্যারেক্টার দিলাম, এটা মাইনাস আছে অবশ্যই, এইটা যদি আমি দুইশো দিই, দেখেন একটা থেকে আরেকটা হলো বেশি ফাঁকা হয়ে গেল। আমি কন্ট্রোল জেড দিয়ে এটাকে ব্যাক নিয়ে আসলাম, পুরোটাকে দেখলাম আমার অটো আছে। ওকে, আমার কিন্তু পুরোটাই কাজ করবে না, অবশ্যই দুইটার মাঝখানে নিতে হবে, নিয়ে আমি যেটা দিব ও সেটাই কাজ করবে। সাধারণত এটা জিরো থাকে। এইটা হলো কি, এইটা হলো সেট the tracking. এই যে মাউসটা ধরলাম, দেখেন সিলেক্টেড ক্যারেক্টার, আমি যতটুকু সিলেক্ট করব ওইটুকুর ভিতরে ফাঁকা তৈরি হবে। এই যে আমি যতটুকু দুইশো দিলাম, পাঁচশো দিয়ে এখানে লিখে দিতে পারবো, হয়ে যাবে। অবশ্যই এটা সাধারণত জিরো থাকে, আপনার দরকার ছাড়া কিন্তু এগুলো চেঞ্জ করবেন না। এইটা আর এইটা সাধারণত সবসময় হান্ড্রেড রাখবেন, না হলে ওই ফন্টের যে ঠিক মানে আপনার লম্বা বা চ্যাপটা এগুলো কিন্তু হয়ে যাবে। সাপোজ এখানে একশো আছে না, আমি যদি দুশো দিই দেখেন লম্বা হয়ে যাচ্ছে, পঁচিশ দিই তাহলে চেকন হয়ে যাচ্ছে। আবার এটাই যদি ক্লিক করে আমি যদি দুশো দিই তাহলে দেখেন এদিকে চলে যাচ্ছে, এটা দিলে এদিকে চলে যাচ্ছে। তো অনেক সময় অনেকের দেখা যায় পঁচাত্তর থাকে, নব্বই থাকে, এগুলো খেয়াল করে না। তো খেয়াল না করার জন্য অনেক কিন্তু সমস্যায় পড়তে হয়। এটা হলো আপনার কোনো ওয়ার্ডকে যদি আপনি কোনো একটা লেটারকে যদি উপরে তুলতে চান তাহলে এই যে ক্লিক করবেন, এই যে দেখেন উপরে উঠে যাচ্ছে। এটা সাধারণত কি থাকে, জিরো থাকে। আর এটা হলো ঘোরানোর জন্য, এই যে আপনি কত ডিগ্রিতে এটাকে ঘোরাবেন সেটা।
এই যে ঘোরানো, আমি এটাকেও জিরো রেখে দিলাম। সবগুলো লেখা আপনি এক চান্সে বড় করতে যাচ্ছেন, বড় হাতের, জাস্ট সিলেক্ট করবেন সবগুলো, মুভ টুলে গিয়ে তারপরে সিলেক্ট করলেন, বড় হাতের হয়ে গেল। চাচ্ছেন আপনি বড় হাতের থাকবে কিন্তু প্রথম প্রথমটা বড়, পরেরগুলো একটু ছোট হবে, তাহলে আপনি এটাকে তুলে দিলেন, এটাই ক্লিক করলেন, এই যে দেখেন প্রথমটা বড়, পরেরগুলো ছোট হয়ে গেল। এই ওই সেম জিনিস পাওয়ার হলো এটা, যদি কোনো কোনো কিছুকে আপনি এই এমটাকে সিলেক্ট করে যদি এটাই ক্লিক করেন তাহলে ওটা ছোট হয়ে নিচে উপরে উঠে গেল, নিচে নেমে গেল, এই দাগ দিলাম, মাঝখান থেকে দিলাম। এই ব্যাপার স্যাপারটা এখানে মূলত এগুলোই। এটা হলো আপনার প্রথম টাইপ টুল। ওকে, এই টাইপ টুলগুলো বোঝার আগে আমরা অন্য টাইপ টুলে tool, area type tool, type on a path, এগুলো বোঝার আগে ভার্টিক্যাল হরিজেন্টাল আমাদের লাগে না, আমরা এগুলো নিয়ে তেমন কোনো কাজ করবো না। টাচ টাইপ টুল, এই টাচ টাইপ টুলে গেলে আমি যদি টাচ টাইপ টুলে গিয়ে কোনো একটার ক্লিক করি, ওকে, ক্লিক করে চাইলে আমি গ্রুপ থাকবে, সব কিছু থাকবে, তারপরেও আমি ফাঁকা করতে পারি। মুভ টুলে চলে যান, এই যে দেখেন সবই ঠিক আছে এখান থেকে যেটা। কিন্তু এই টাচ টাইপ টুলের সুবিধা হলো আপনি উপর নিচে সব জায়গায় তুলতে পারবেন, উপর নিচে যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আপনি দিতে পারবেন। আমাদের অনেক সময় এক্সপান্ড করার পরেও কিন্তু এগুলো কাজে লাগে। Right button click, create outline, তার মানে এটা ভেঙে গেল। আমরা এটা এক্সপান্ড করে ফেললাম, এক্সপান্ড করার পরে কিন্তু এই টাচ টাইপ টুল কাজ করবে না, কারণ এটা হলো শুধুমাত্র কাজ করে হলো এক্সপান্ড করার আগে, যে আমার এখান থেকে এই পিটাকে সরায় একটু সামনে সরানো লাগবে, তখন এই টাচ টাইপ টুল দিয়ে অবশ্যই ঠিক করে নেবেন। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস ডিজাইনের ক্ষেত্রে লাগে। এবার আমরা একটু বুঝবো এরিয়া টাইপ টুল আর হলো টাইপ অন এ পাথ, খুব ইম্পর্টেন্ট জিনিস, একটু ভালো করে দেখবেন। এরিয়া বলতে আমি যদি কোনো একটা এরিয়া বাউন্ড করি, এই যে এরিয়া বাউন্ড করলাম, এরিয়া টাইপ টুলে গেলাম, যদি আমি এই যে জুম করি, এই যে দেখেন এর উপরে ক্লিক করি, এই যে এখানে ক্লিক করি, এই যে দেখেন আমার এটা ভিতরে হচ্ছে। আমি লেখাটাকে ছোট করে নিই, দশ করলাম, আমি যা লিখব, আমি এখান থেকে যা লিখব, গুগল লেখার জন্য সবচেয়ে ভালো হলো গুগলে গিয়ে লরেম ইপসাম দিয়ে সার্চ দিবেন, তাহলে একটা সাইট পাবেন, এই এখান থেকে ডেমো টেক্সট এনে ব্যবহার করতে পারেন। ওকে, সাপোজ আমি আচ্ছা আহা আমি এখান থেকে এইটুকুকে কপি করলাম। ওকে, দেন এখান থেকে কন্ট্রোল এ দিলাম, দিয়ে কন্ট্রোল ভি দিলাম। এখন দেখেন আবার কন্ট্রোল এ দিলাম, দিয়ে ফন্ট সাইজ এই আছে, কিন্তু এটা কিন্তু ফাঁকা অনেক বেশি, এটা দিব কত অটো, এই যে। কিন্তু মনে রাখবেন এরকম ছোটো টাইপের টেক্সট যদি হয়, ফন্ট সাইজ যেটা হবে তার সাথে ওয়ান পয়েন্ট ফাইভ অথবা ওয়ান পয়েন্ট সিক্স গুণ দিলে যেটা হয় সেটা হবে প্রত্যেকটা লাইনের গ্যাপ। তাহলে এগারো হলো আমার এখানে হওয়ার কথা হলো এগারো আর সাপোজ ছয় ধরলাম সতেরো, আমি তাহলে এখান থেকে কি করতে পারি, আমি আঠারো দিলাম বা আমি সতেরোই দিলাম। দেখেন আমার একটা পারফেক্ট লাইন গ্যাপ আছে, এটা কিন্তু একটা নির্দিষ্ট এরিয়ার ভিতরে হলো। যদি আমি টাইপ টুলেও যাই, গিয়ে যদি এখান থেকে ক্লিক করে এরকম বাউন্ড করে দিই, তাও কিন্তু একটা নির্দিষ্ট এরিয়া তৈরি হবে। ওকে, চাইলে আমি কিছু ডিলিট করে দিতে পারি, রাখতে পারি। এখান থেকে সাপোজ এইটুকু সিলেক্ট করে ডিলিট করে দিলাম, এই যে থাকলো। কিন্তু এরিয়া টাইপ টুলে আর একটা কাজ আছে, আপনি যদি কোনো এই যে এরিয়া নিলেন, এরিয়া টাইপ টুলে গেলেন, আমি আগে কিন্তু ভিতরে ক্লিক করছিলাম, আমি যদি এখন বাহিরে ক্লিক করি আমরা একটু দেখব। ওকে, এটা ভিতরের কাজ করবে, কিন্তু এর আরেকটা জিনিস আছে। সাপোজ আমি পেন টুল দিয়ে কি করলাম, একটা পাত তৈরি করলাম, দেখেন এই একটা পাত তৈরি করলাম, এসকেপ চাপ দিলাম অথবা মুভ টুলে চলে গেলাম, পাতটা এ হলো, আমি এটাকে স্টক করে নিলাম, এই একটা পাত বানালাম। এখন যদি এই টাইপ অনে পাতে যাই তাহলে আমি এই পাতের উপর দিয়ে লিখতে পারবো। এখান থেকে ক্লিক করলাম, এই যে দেখেন একটা লেখা একদম নির্দিষ্ট সুন্দরভাবে হলো। এখন আমি ডিরেক্ট ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এটাকে চাইলে আমি কি করতে পারি, এটাকে বেঁকাতে বা ডিরেক্ট সিলেকশন টুলে যান, এই পাতটাকে আমি যখন ধরবো, পাতটাকে ধরে টানাটানি করলে কিন্তু আমার এটাও চেঞ্জ হবে। দেখি তো, ওকে, হুম, ওকে, আমি ডিরেক্ট সিলেকশন টুলে গিয়ে যদি পাতটাকে টানাটানি করে যেদিকে ইচ্ছা সেদিকে নিই তাহলে হবে। তবে সেই ক্ষেত্রে এই যে দাগটা আছে না, মুভ টুলে গিয়ে এইটাকে আপনি একটু ভিতরে নিয়ে নেবেন, ভিতরে নিলে তারপরে আপনি ডিরেক্ট সিলেকশন টুলে যান। এখন এই পয়েন্টটা ধরে, অ্যাঙ্গার পয়েন্টটা ধরে আপনি কি করবেন, যেদিকে দিবেন ও সেদিকে চলে যাবে। এখন দেখেন কিছু লেখা হাইড হয়ে গেছে, যার কারণে এখানে প্লাস চিহ্ন আছে। আপনি যদি এটাকে একটু বড় করে দেন তখন কিন্তু আবার ওইটা কি হবে, শো করবে। তাহলে অবশ্যই আমি এটাকে ক্লিক করে এটাকে একটু বড় করে দিই। এখানে আমি যে একটা অ্যাঙ্গর পয়েন্টটা ভিতরে নিয়ে আসছিলাম যার কারণে ভিতরে আসছে। যাই হোক, আমি ব্যাগে যাই। এটা হলো আমার টাইপ অন এ পাথ। এই টাইপ অন এ পাথটা বেশি ব্যবহার হয় কখন, আপনি সার্কেলের ভিতরে কোনো কিছু লিখবেন, রাইট? একটা সার্কেল নিলেন, আপনি টাইপ অন এ পাথ নিলেন, আপনি টাইপ অন এ পাথে গেলেন, এখান থেকে লিখলেন, পুরা লেখাটা লিখলেন না, হয়তোবা লিখলেন my name is, এইটুকু লিখলেন, রাইট? এইটা এখন মিডিল করবেন কিভাবে সেটাও একটু দেখাই দিই। আপনি এই যে দুইটা হ্যান্ডেল আছে, এই দুইটা হ্যান্ডেলের উপরেই কাজ। এই হ্যান্ডেলটাকে আপনি টেনে এনে জাস্ট এইখানে দিবেন, এই যে দেখেন এইখানে, আর এই হ্যান্ডেলটা টেনে এনে এখানে দিবেন। তাহলে আমার কি হলো, বাউন্ড হয়ে গেল, আমার এই টেক্সট এর বাহিরে যাবে না। আমি যদি এখানে অনেকগুলোও লিখি এখান থেকে হাইড হয়ে যাবে, এইবারে আর যাবে না। এখন এখানে দেখেন অ্যালাইনের একটা বিষয় আছে, অ্যালাইন সেন্টার, এখানে ক্লিক করবেন, দেখেন একদম উপরে উঠে গেছে। ওকে, এখন এটা তো উপরে উঠলো। এখন আমার এখানে কিন্তু একটা ছোট একটা অ্যাঙ্গার পয়েন্ট আসে, যেটা আমি কন্ট্রোল জেড দিই, এটাকে সিলেক্ট করি, এই যে দেখেন এরকম একটা অ্যাঙ্গার পয়েন্ট ছিল, তো আমি এটাকে দিলাম মিডিলে, এটা নিচে চলে আসছে। এখন আমি যদি চাই আবার নিচ থেকে ঘোরাবো, তাহলে কি করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, মানে এখান থেকে এই যে এডিট কপি অ্যান্ড হলো পেস্ট ইন ফন্ট।
তো কি করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিব, দিলে এই যে আমার আরেকটা লেখা হলো, এটাকে আমি ঘুরাই নিলাম। ওকে, এই ঘুরাই নিলে দেখবেন লেখাটা এই উল্টা হয়ে যাচ্ছে। তাহলে সোজা হবে কিভাবে, এই যে একটা হ্যান্ডেল আছে, এটা এখন মনে হচ্ছে অনেক লম্বা, অনেক সময় অনেক ছোট থাকে। এই হ্যান্ডেলটাকে ধরে এই ভিতরে ঢুকাই দিবেন, এই এই যে ভিতরে ঢুকাই দিবেন, এই যে ভিতরে ঢুকাই দিয়ে এখন যদি আমি এই যে হলো দিয়ে দিই, এই যে দেখেন ভিতরে চলে আসলো, এই যে ভিতরে কিন্তু লেখা চলে আসলো। আমি কি করব, এই হ্যান্ডেলটা ধরে এখানে দিব, এই হ্যান্ডেলটা ধরে এখানে দিব, এই যে আমার এটাও মিডিল হয়ে গেল। কিন্তু এই লেখাটার দেখেন বেজ লাইন ছিল লেখাটা উপরে, আর এটা কিন্তু বেজ লাইনের ভিতরে। তাহলে আমার এই দুইটা সমান করার জন্য কি করতে হবে, দুইটাকে সিলেক্ট করবেন। আচ্ছা আমি এখান থেকে এটা আমার চলে আসতেছে, এটা সরাইনি। দুইটাকে ধরবেন, ধরে টাইপে যাবেন, টাইপে গিয়ে type on a path, type on a path, এখান থেকে টাইপ অন এ পাথ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কি আছে, বেজ লাইন। বেজ লাইন না দিয়ে এটা যদি আমি সেন্টারে দিই তাহলে দুইটা দেখেন, এই দুইটা প্রিভিউতে ক্লিক করেন, দেখেন দুইটা এটাও মাঝখানে চলে গেল, এটাও মাঝখানে। তার মানে আপনি সার্কেল লোগো বা এই টাইপের কিছু করার জন্য আপনি এটাকে কিন্তু ব্যবহার করে সুন্দরভাবে করতে পারেন। এই যে তার মানে এখন আপনি যা লিখবেন ও দুইটাই একই স্টাইলে বা রেশিওতে ঠিক থাকবে। তো এই ছিল টাইপ পাথ বা টাইপ টুল বা আজ যা যা দেখালাম এগুলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে যা করার সেটা অবশ্যই করবেন। আর আপনার পরিচিত কেউ যদি ডিজাইন শিখতে চায় তাহলে চ্যানেলটা তাকে সাজেস্ট করতে পারেন, কারণ একদম নতুনভাবে আমি আবার আমার চ্যানেলটাকে সাজাচ্ছি যাতে ভালো কিছু দিতে পারি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।